একটা কবুতর আইছে, কবুতরটা দেখা যাক ধরতে পারে কিনা আমাদের কাকায়। তো উঠে গেছে উপরে। কবুতরটা শীতে খুব কাতর, দেখা যাক কি হয়। কবুতরটা আসে কি হাতে, দেখা যাক। Just wait. পায়ে ট্যাগ আছে কবুতরটা, চিপ ট্যাগ। হ্যাঁ, বাইজা ছুটে গেছে। তো আবার উঠানো হইতাছে, তো দেখা যাক। একবার বাইজা ছুটে গেছে, আঙুলে বাজছিল, বাইজা ছুটে গেছে। কবুতরটা অসুস্থ কবুতর, কবুতরটা অসুস্থ যদিও, মাদি কবুতর মনে হয়, আর চেহারায় দেখে বোঝা যেতেছে। দেখা যাক কি করে। চোখে দেখে না, তারপরও নাকি মিস করে না কাকায়। বাইজা গেছিল এর আগের বার, কিন্তু মিস হয়ে গেল। তো এবার দেখা যাক কি হয়।